Hello friends, welcome back to my channel Riya vlogs. তো দেখো, এখানে সন্ধেবেলা ঝটপট টিফিন তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি, কীভাবে তোমরা সন্ধ্যের টিফিনটাকে ইজি আর তাড়াতাড়িভাবেই করতে পারো। তো এখানে আমি বাড়ির সবার জন্য এখানে যে কটা আমার লাগবে, এখানে ব্রাউন ব্রেড আছে, যে কোনো ব্রেড তোমরা নিতে পারো। ব্রাউন ব্রেড এখানে আমি স্যান্ডউইচের মতো করে কেটে নিয়েছি। এখানে চিজ নিয়েছি আড়াইটে মতো, দুটো গোটা আর একটা হাফ। আর এখানে পেঁয়াজ কেটেছি, পেঁয়াজ একটাই কেটেছি, যেহেতু বাড়িতে ভেজ, আমি আর আমার হাজব্যান্ডই শুধু পেঁয়াজ দিয়ে খাবো। আর এই যে এখানে আছে শসা, আর শসাটা সবার জন্যই। আর এই যে একটা সামান্য বাটার, একদম কম খরচে বা একদম ইজি প্রসেসে তোমরা বানাতে পারবে। এখানে আমি তাওয়া চাড়িয়ে দিয়েছি আর না গ্যাসটাও অন করে দিয়েছি। তো তোমাদেরকে দেখাবো আমি কীভাবে কী কী করি না করি। তো দেখো, তাওয়াটা আমার হিট হয়ে গেছে, এক হাতে ধরে এক হাতে ভিডিওটা করছি তো খুব অসুবিধা হচ্ছে। তো এখানে আগে আমি পাউরুটিগুলোকে এমনি সেঁকে নিব। তো চলো সবগুলো পাউরুটি আগে সেঁকে নিই, তারপরে আবার দেখাচ্ছি। তো দেখো, সবগুলো পাউরুটি আমি কিন্তু এমনি সেঁকে নিয়েছি দু পিঠ। তারপরে বাটার দেব গরম তাওয়ার মধ্যে একটু একটু করে, তারপরে বাটার দিয়ে সেঁকে নিব। শুধু বাটার দিয়ে প্রথমে সেঁকলে কী হতো বলো তো, ক্রিসপিটা কম হতো। তো বাটার দিয়ে সবগুলো আমি সেঁকে নেব। তো সবগুলো এইভাবে সেঁকে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা করছি। তো দেখো, ব্রেড দিয়ে শাঁকা বাটারগুলোর উপরে আমি চিজ দিয়ে দিয়েছি আর শসা দিয়ে এটা গরম প্যানের মধ্যে হালকা করে গরম করে নেব, তাহলে ভেতরে চিজটা হালকা হালকা গলে যাবে। দাঁড়াও, গ্যাসটা আমি অফ করেছিলাম, অন করে দিই। তো আবার সেকেন্ড টাইম বানিয়ে নিই। আগে ভেজগুলো করে নেব, তারপরে আমাদের পেঁয়াজ দেওয়াটা করব। তো দেখো আমার এইভাবে সবগুলো স্যান্ডউইচ বানানো কমপ্লিট হয়ে গেছে। তো আজ একটু চিজ বাকি ছিল, সেগুলো সবগুলোর ওপর দিয়ে আমি লাগিয়ে দিয়েছি। তো।